ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন বড় নবী। কি নাম? কথা কথা কি নাম? ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর খুব বড় একজন নবী। উনি একদিন জিব্রাইলের কয়, জিব্রাইল তোমার কাছে আমি এই তোমার লোকে দুস্তি পারতাম চাই। কি পারতাম চাই? কি আপনি কি ঘুমাই গেছেন সব? আপনি কি নতুন ওয়াজ করে বিজয় ফারা তো আওয়াজ করেন না কেন জোরে? কি ফাস্তাম চাই? কথা কেন, কি ফাত্তাম চাই? এই জিব্রাইল, আজরাইল তোমার লোক তোমার আমি দুস্থ বানায়। আজরাইল কয়, ভাই সাহেব দুস্থ বানান আর যা বানান, সময় আইলে কইলাম দেরি হইতো না। আপনি মনে করেন না দুস্থ দেখা আপনার এক সেকেন্ড 2 মিনিট বেশি থাকতাম দেন এই কারবার হইতো না। আপনি দুস্থ হন আর যায় হন, আপনি কিন্তু সময় আইলে আমি কইলাম হাসান দিয়ালাম টান দিয়া লইয়ে জিজ্ঞাসা। তবে এখানে একটা কথা আছে, নবীদের থেকে রুহ কবজ করা হয় নবীদের অনুমতি নিয়ে। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের অনুমতি ছাড়া কোনো নবীর থেকে রুহ কবজ করা হয় না। এটা আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার, তাদেরকে একটা অনন্য বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন। আপনাকে আমাকে কিন্তু জিজ্ঞেসও করে না, আপনাকে আমাকে জিজ্ঞেসও করে না, কিন্তু নবীদেরকে জিজ্ঞেস করে করে তাদের রুহ কবজ করা হয়। তো ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেওয়া কয়, খুব খেয়াল করে শুনেন, কয় দোস্ত আপনারা আমি বাচ্চা থাহনের লিগে তো দোস্ত বানাইতাম চাই না, আপনার একটু আপনি আমার একটু সাবধান করবেন। কয় কি সাবধান? কয় মরার আগে আপনি আমার 3 মাসে 3টা ডাক দিয়া কইবেন দোস্ত 3 মাস, আর আরেক মাস গেল দোস্ত আর 2 মাস, দোস্ত আর 1 মাস, আমি যেন সাবধান হইতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? ও দোস্ত সময় আসলে নিয়ে যাবেন, কিন্তু 3 মাসে 3টা ওয়ার্নিং দিবেন। আমরা যেমন বিমানে যখন আমরা যাই, বিভিন্ন জায়গায় ক্রস করার সময় ওয়ার্নিং দেওয়া হয়, বলা হয় আর মাত্র এত কিলো বাকি, আমরা কিছুক্ষণের মাঝে ল্যান্ড করব। যারা হজের নিয়ত করবেন তারা তাড়াতাড়ি ওমরা হজের নিয়ত করে ফেলেন। আমরা আমাদের কি বলে যে মিকাত পার হচ্ছি, এই ঠিকানা যেখান থেকে এহরাম এর নিয়ত করা লাগে, আমরা পার হচ্ছি, এটা সাবধান করে দেয়। ডাক দেওয়া কয় দোস্ত আপনি আমার 3বার ডাক দেবেন, আমি যেন মৃত্যুর আগে প্রস্তুতি নিয়ে যেন মরতে পারি। ঠিক আছে, এই শর্তে দুস্থ হওয়া গেল। দেখা গেল একদিন আজরাইল আইসা কয় দোস্ত চলেন যাই। সুবহানাল্লাহ কইতেন না? কথা কইেন না, ওয়াজ করবে না করলে করেন না, অসুবিধা কি? আমি একলা করন লাগবো এমন কোনো কথা আছে নাকি? কথা বলো কেন? তো উঠতে গেছে আমি কিতা করতাম?
আবার বয়স্ক মানুষ উঠটা গিয়া বইছে, তো তোর সমস্যা কিতা? তুই হাবারার লগে ফুলিয়ে ফানা করস কীর্তি, তুই রাজার লগে হাজার দৈরার লগে এটাই দি কই ইনকাম ট্যাক্স কই 3 কম 100 কই হেবাটা কই তুই? আমরা বয়স হয়েছে না, এবারে যে রইছে, তুই এই বয়সে মাহফিলে আয়ুষ কিনা তোর হলে তো আমার সন্দেহ লাগতেছে। অবশ্যই তো এই বয়সে আইব না কিতে শিলবালানো কই তালে বোতে তারা তো আইসে হন, আগের দিনের মুরব্বী দিকে আইসে। মার হাবা কর কয়বার না, কয়বার না, তিনবার ওয়ার্নিং দিব। কয়বার?
তিনবার।
উমা, কোনো ওয়ার্নিং টোয়ার্নিং কিছু না চলবা। একদিন আইয়া সেটা কয় দুস্থ লন চলেন না, কোনো ওয়ার্নিং নাই, কোনো ডাকসাপ নাই, কয় চলেন আপনার সময় হয়ে গেছে। ইদ্রিস আলাইহিস সালাম চমকায় উঠছে, তিনি থমকে উঠলেন। তিনি ডাক দেওয়া কয়, ও দুষ্ট, এই জন্য আপনার লগে দুস্তি পাচ্ছিলাম, কথা না হইল 3 মাসে তিনবার ডাক দেবেন, আপনি কোনো ওয়ার্নিং দিলেন না, সতর্ক করলেন না, হঠাৎ করে বলেন চলেন যাই, বুঝলাম না কারবারটা। আমি তিনটা ডাক দিছি, আপনি বোধহয় দুনিয়ার খেয়ালে আর খেয়াল করতে পারেন নাই। নবীরে কয়, ইদ্রিস নবীরে কয়, আমি তিনবার ডাক দিছি, আপনি বোধহয় খেয়াল করেন নাই, ডাক শুনেন নাই। কয় বলেন কি আপনি ডাক দেবেন আমি শুনবো না। কয় কবে ডাক দিছিলেন? কয় আপনার মাথার চুল দিয়া কি সাদা আছিল না কালা আছিল? কয় আগে তো কালা আছিল। কয় এখন কেমন? কয় এখন সাদা হইছে। কয় যেই দিন আপনার চুলগুলা কাল সাদা হওয়া শুরু হইছে ওই দিনে তো প্রথম ডাকটা, আপনি এরপরেও বুঝেন না কি রে, কালা চুল সাদা বানাইলাম, বোঝা দরকার ছিল আপনি দুনিয়ায় থাকবেন না। এটা আমার প্রথম ডাক, এটা ছিল আমার প্রথম ডাক। আপনার কালো চুলটা যেই দিন প্রথম সাদা চুলটা দেখছেন সেদিনই বুঝালাও নাছিল, আরে সময় বোধহয় নাই রে, কালা চুল সাদা হইছে, আমারও বোধহয় সময় গনাইছে, এটা আপনি বোঝা দরকার ছিল। আমি প্রথম ডাকটা দিছি কালা চুলরে সাদা বানাইয়া। আপনি ডাক খেয়াল না করলে আমি কিতা করাম? আমি কি আহি আপনারে ডাহাডাহি করাম? আমি ডাক দিয়ে গেছি, আপনি এত গাড়া দুনিয়া লই এত পাগল হইছেন, দুনিয়া নিয়ে আপনি এত ইয়া করছেন, আপনি ডাক শুনেন না? আপনার চুলগুলো যখন সাদা হয় আপনি বুঝেন না এই দুনিয়ায় থাকবেন না। এটা যেমন ইদ্রিস নবীর জন্য সাবধান, এটা তো লতিফ স্যারের জন্য সাবধান, এটা তো আমার হাশেম স্যারের জন্য সাবধান। দাড়ি এমন আসিল না আমার হাশেম স্যারের, কালো কালো দাড়ি ছিল, সাদা হয়ে গেল। লতিফ স্যারের দাড়ি মাইদি দিয়া ভিতরে দিয়া কয়েকটা কালা আছে, অধিকাংশ তো সাদা হয়ে গেল। আব্বা বুঝতে হবে আর কোনো রং ধরবে না, এই একটাই রং কালো থেকে সাদা, অর্থাৎ এটা একটা ওয়ার্নিং, তোমার সময় অতি কাছাকাছি চলে যাওয়া লাগবে।
আমরা দুনিয়া নিয়ে এমন পাগল, দাড়ি পাকা মানুষগুলো যখন অন্যায় করে রে, কল যায় মানে না রে। নবীজি কয়, জুয়ানে দুষ করলে আমারে তো খারাপ লাগে না, কিন্তু বুড়া বেড়ায় যখন গোনা করে কল যায় মানে না। এবারে কোন সাহসে গোনা করে? জুয়ানের একটা সাহস আছে, তার শৈল শক্তি আছে, তা মনে করে বোধহয় আরো বাঁচবো, বাঁচবো না মরবো পরের কথা। কিন্তু বুড়া বেড়ার আমি সাদা বানাই দিলাম, তারপরেও যখন গোনা করে তার হলে আমার বেশি জিদ উড়ে, কয় সাংঘাতিক রাগ হই আমি তার প্রতি। বুড়া বেড়ায় আল্লাহ না চিনলে আর চিনবো আল্লাহ কবে? আর কবে চিনবো? বুড়ো হইয়াও চিনে না, এরপরে আর চিনবো কবে? ও 10 বছর আগে যেটারে ন্যায় মনে হইছে, 10 বছর পরে আমার কাছে এটা অন্যায়ের মতো লাগে। 10 বছর পরে আগে যেটারে ন্যায় মনে হইছে, এখন এই কথাটা কইতে অন্যায় মনে হয়। 10 বছর আগে কেউ যখন জিজ্ঞাসে কি ধরে, তা আমিও লগে লগে কইছি কিতাবার, তো এইটা তখন মনে হইছে ন্যায়, ঠিকই তো আছে, তে আমার যেমনি কইছে আমি তার এমনি লইয়া পড়ছি। কিন্তু অহন মনে হয় তে না বুঝে না, আমি কেমনে বুঝি না, এখন মনে হয় আমার এটা ঠিক হয় না। 10 বছর পরে আমার কাছে মনে হয় আমার মতো মানুষে ওই হাতার মতো কথা কন না, আমি রিক্সাওয়ালা না তো, রিক্সাওয়ালায় তোমার লগে স্যার দেহানটা স্বাভাবিক, তে সারাদিন রিক্সা চালায়, রইদে ফুড়ে ঘাম পড়ে, ঠিক মতো খানা নাই, তে স্যার দেহানের আগে তুমি তারে থাপড়া দিয়া লাও, তাইলে তুমি আর তারতে ভালো কো, তুমি আর তারতে খারাপ না, ঠিক কিনা কও? তুমি আর তারতে খারাপ না হইলা, তুমি ভালো হইতে পারলা না তো। তুমি তে যেই মেহনত করে তুমি যেই মেহনত করো না, তুমি একদিন রিক্সা চালাইয়া চাও কি কারবারটা যায়। তে রিক্সা চালায় তার মেজাজ সবসময় ঠিক নাও থাকতে পারে, তার অনেক টেনশন, ঘরের খরাহি নাই, ওখান পর্যন্ত ভাড়াটা উঠছে না, এরপরে হইলো তার ভাড়া দিয়া, এরপরে হইলো তার এই চাউল কিনন, এরপরে বাজ্যান, তার টেনশন তোমার টেনশন এক না। তাই চালায় তুমি বইয়া রইছ, তার গাও ঘাম ছুড়ে, তোমার গাও বাতাস লাগে, ঠিক কিনা কও? এরপরে তুমি কথায় কথায় তারে থাবড়া দিয়া লাইছ, কথায় কথায় তারে ঘুষি দিয়া লাইছ, তুমি কত বড় অন্যায় করছো তুমি কি বুঝছো? ওই যে কইলাম 10 বছর আগে যেটারে ন্যায় মনে করছি, 10 বছর পরে এটারে অহন অন্যায় লাগে। 10 বছর আগে, 10 বছর আগে যেটারে রিক্সাওয়ালা দুইটা বেশি ভাড়া চাইলে সেতুরটা যাইতো গা, যে হ্যাঁ তুই ন্যায্য ভাড়া চাস না, দুইটা বেশি চাইলি গেরে, অহন মনে হয় দুইটাতে হাত দা তারে দেই। সময় এমনই হয়, সময় এমনই হয়। কিন্তু আমরা দেখেন কি নাদান মানুষ, কি নাদান মানুষ। অ মুসলমান, মন দিয়ে শোনো, ওই বুঝলাম বুঝলাম, কালো দাড়ি যখন সাদা হইছে আপনি বুঝছেন আমার এক নাম্বার ডাক দিছেন, দুই নাম্বার ডাকটা দিছিলেন কবে? আপনার মনে নাই? আপনার দাঁতগুলা কত শক্ত ছিল, হাড্ডি চাবাইয়া খাইতে পারতেন। আর আজকে আপনি হাড্ডি খাবেন দূরের কথা, আজকে গোশতটা খাইতে পারেন না, শক্ত দাঁতগুলা ফালাই দিলাম। সেই দিন বোঝা দরকার ছিল, এটা দুই নাম্বার Warning, আপনার দুনিয়ায় বেশি দিন থাকবেন না। কয় বুঝলাম। তিন নাম্বার ডাকটা দিছেন কবে? আপনার চামড়া এখন যেমন ছিল আর এখন যেমন আছে, আগে কি তেমন ছিল? কয় না ভাই, আগে তো টান টান চামড়া ছিল, আগে গোসল অজু করলে গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়ে যেত, এখন ভাজে ভাজে পানি আটকে যায়। কয় আর পরেও বুঝেন নাই, আপনার যার সময় নাই, তিনটা ডাক আমি তিনবারে দিছি, আপনি খেয়াল করেন নাই, আপনি দুনিয়ার চিন্তা ছেড়ে মগ্ন হয়ে আছেন, পরকালের চিন্তা আপনার মাথায় আসে নাই, ঠিক কিনা ভাই? তাহলে এক নাম্বারে আমরা আমানত রাখবো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। তোমরা এখন মনে করতে আসো, আমার যারা কলজার টুকরা যুবক, তোরা মনে করতে আস তোরা রে নামাজের কথা কেউ কইলে তোরা আইস দিয়া কস, আর না নামাজের এই সময় কি ইয়া, আমরা ফলাইন মানুষ না, আব্বা তো পরে হন, আমিও তো আব্বার মতো হইলে ফুটালাম। আব্বা তোরে কেডাই কইছে তুই আব্বার মতো হইবি? তোর এই গ্যারান্টিটা কে দিছে তোরে যে তুই আব্বার মতো হইবি? এই গ্যারান্টি তোরে দিছে কারা? তুই তো নামাজের এই যে তুই এই কথাটা কইলি যে আব্বার মতো হইলে আমিও পড়াম, তুই আব্বার মতো বয়স পাইবি, এর আগে তুই মরতি না, এই কথা কইছি। এই জীবনে বয়স্ক মানুষের যত জানাজা পড়ছি, ফলাফাইনের জানাজা কোনো অংশ কম পড়ি নাই। আমি অনেক ছেলেদের জানাজা পড়ছি, সেগুলো বয়স আমার চাইতে ছোট, আমার চাইতে ছোট, এরকম জানাজা আমি অনেক পড়ছি। তাহলে এক নম্বরে নামাজ কয় ওয়াক্ত? কথা কেন, কয় ওয়াক্ত? আমরা পারবো না ইনশাআল্লাহ? কথা কেন, পারবো না ইনশাআল্লাহ? আপনি নামাজটা ধরেন, নামাজটা ধরেন, নামাজ বিচারবেন, নামাজ বিচারবেন। আমার এক আত্মীয়, উনি দেশে থাকা অবস্থায় নামাজ রোজার প্রতি এত মনোযোগী ছিল না। আমি অনেকবার সুহেল কইছি, ভাই কোন দিন মরে জ্ঞান ফলাফল মানুষ ঠিক আছে, মরবেন তো, নামাজটা ধরেন। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু কথা একটু মনোযোগ দিয়ে শুনে, বয়স কম, ফলাফল মানুষ, আমি কইছি ওনারে, আত্মীয় আমরা অনেকবার কইছি যে ভাই আপনি নামাজটা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা ধরেন। হ্যাঁ পড়াম ধরাম, খালি খাম খেয়ালি। এরপরে চলে গেছে বিদেশ। কিছুদিন আগে হঠাৎ করে আমার কাছে ফোন দিছে, ফোন দেয়া কয়, হুজুর ভাই আপনি যে আমার বারবার কইতেন নামাজের কথা, আমি তো তখন নামাজ পড়ছি না, এখন আল্লাহ করলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, চাশত পড়ি, দোহা পড়ি, আচ্ছা আর কোনো নামাজ আসেনি যেটা ফরন যায়? সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ?
আমি তখন সব নামাজ পড়ি, আমি সব নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, আমি ওয়াজিব পড়ি, সুন্নত পড়ি, নফল পড়ি, আমি মুস্তাহাব পড়ি, আমি বিচারে বিচারে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি শেষ রাত্রে, তারপরে চায় এশরাক পড়ি, ফজরের নামাজ পড়িয়া এশরাকের নামাজ পড়ি, আর কোনো নামাজ নাই যেটা ফরন যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমার চোখে পানি চলে আসছে। আরে আমি কত বুঝাইছি নামাজের লেগিয়া, নামাজ পড়ছেন আর ওহন নিজে বিচারে আর কোনো নামাজ আসেনি, যখন জিব্বাত মজা লাগিয়া যাইগা এটা এমনই মজা। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। তারে বয়ান না বয়ান, আরে এখন থেকে যারা উঠবো সোহ্যাঁ তার আর কোনো বিচার হইতো না, যারা লগের তো উঠবো বিচার হইব তার। যারা উঠছে এবারে তো বুঝে না, বুঝলে তো উঠলো না। ওই আমরা যারা বুঝি আমরা লগে তারপরে উঠতে গেল, আমরা কই আসতাম দাফনা দুফনা পারি টানতে হতাইলে কি করতে তার হতাইলে তো তারে। কারণ চিনি আই শুনা, ওই চিনি যদি কেউ ইচ্ছা করে খায় এটা কি তিতা না মিটারে? কথা না, তিতা না মিঠা? চিনি যদি কেউ ইচ্ছা কইরা চুরি কইরা বয়মতে নিজের হাতে লইয়া মুহ দিয়া খাইতে আছে, কি তিতা লাগে না মিঠা লাগে? এখন তে চিনি খাইতো চায় না, তার ওই দুইজনে যাতা দিয়া ধরছে, ফালার লগে ফিসমরা বান্ধিয়া তারে হতাইছে, হতাইছে রাতে এমনি খাইতাম না কয়ে সিফা দিয়ে ধরে রাখছে, তারে সামিজ দিয়া আড়া দিয়া কুদ্দুর যদি লাগাই দেওয়ান যায় তিতা না মিঠা? কথা কয় না তো, আরে জুড়ে কর না। তাহলে চিনি ইচ্ছা কইরা খাইলেও মিঠা, তারে বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস সে মন দিয়া বইয়া শুনলে নিজের থেকে এটাও বালা, তারে বাইন্দা রেখে হটাইলেও বালা, উপকার তো উপকারে, ঠিক রে? আমরা যখন বুঝ জ্বালাইছি ওয়াজটা দরকার আছে, তখন নামাজের কথা আইতে আছে, বেনামাজির কাছে তো আমার কথাটি বেশি ভালো লাগতো না তো, মাত্র শুরু হয়েছে নামাজের কথা, আরো যে কত কথা আইব দেখবা হাতে কইব সব দিয়ে আমারে কইতে আছে, তোমারে না। আমি আজমালি কইয়া যাইতাছি, তুমি ফরনা দেখিয়া তোমার উপরে ফরতে আছে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে কি এই নামাজের কথা কোরআন শরীফও নাই। খুব খেয়াল করে শুন, আপনি ঈমান আনার পরে আপনি যখন বলবেন লা ইলাহা মুহাম্মাদুর, এটার পরে এক নাম্বার কাজ হইল নামাজ। আপনি ফোনে একটায়, খুব খেয়াল করেন, ফোনে একটা আপনি মুসলমান হইছেন, কয়টায়? কাফেরেতে ফোনে একটায় মুসলমান হইছে, ঠিক এই টাইমে ব্যাপারে মুসলমানরা কলমাটা ফইরা সারছে, এই টাইমে আজানটা দিছে, আজানের লগে লগে তোমার দায়িত্ব হলো এক নাম্বার কাজ তোমার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে। বলো নাউজুবিল্লাহ। অপূর্ণমতির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, লম্বা সময় না, সামান্য আর একটু সময়। আমরা তো একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। আল্লাহ নবী কয়, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া, অস্বীকার করা সব শেষ। আমাদের দেশের মানুষ ফরজ এর চাইতে সুন্নত নফলের লাগিয়া আমরা দেশের তারা টান বেশি। আমরা দেশের তারা ফরজের লেগে তো টান নাই, নফলের লেগে মুস্তাহাবের লেগে যত টান। এই কথাটা খুব মনোযোগের সাথে শোনা দরকার আছে। বলে হুজুরের কি তা কইলেন বুঝলাম না। এটা হইলো নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? আমার কথা নফল না ফরজ? দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? অথবা সর্বোচ্চ আপনি বলতে পারবেন ওয়াজিব। দাড়ি রাখা সুন্নত না হইলে ওয়াজিব সর্বোচ্চ। কিন্তু নামাজ পড়া পাঁচ, উঠেন না, একটু বন শেষ করে দিতে আসি, বন আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে। তো দাড়ি রাখা চাইতে নামাজের গুরুত্ব কম না বেশি? তা আপনার কি এটা দিয়ে এটা বুঝছেন যে হুজুরে কইছে নামাজ পড়লে আর দাড়ি রাখতো না? আপনি কি এটা নিয়ে বুঝছেন আমার কথা? নামাজের জায়গাত নামাজ, দাড়ির জায়গাত দাড়ি। তবে মনে রাখেন, আপনি সারা জীবন আমরা দেশ নফলের লেগে দেখবেন পাগল, এবারে ফাগরি বান্ধনের লেগে কত আয়োজন করতে আছে, তারপরে গিয়া এবারে নফল নামাজ বইয়া কত ফেরেশান, এবারে তোসবি পকেটতে হালায় না, অথচ এবারার কাছে আরেকবার টেহা পায়, এই টেহা দেওয়ানের নামগন্ধ নাই। এই টাকার জন্য আপনি যদি তসবি না পড়েন, আল্লাহ যদি মনে করে আপনারা জান্নাত দিয়ে দিব, দিয়া লইতে পারবো। কিন্তু যদি একবারে আপনার কাছে টাকা পায় আর টাকাটা আপনি দেন নাই, খোদার কসম আপনি জান্নাতে যেতে পারবেন না যতক্ষণ ওই লোকটা আপনাকে মাফ না করবে। ঠিক কিনা কম? আরো সহজ করে কই, মনে করেন আমার থেকে 500 টাকা সুহেল হাওলাত নিছে কুমিল্লা শহর। সুহেলে দেখা হুজুর শর্মের কথা কিছু মনে করেন না, আমার আটকা কুমিল্লা যাইছি, অন্যভাবে টাকা খরচ হয়ে গেছে গা, এখন দেখি যে সিএনজি ভাড়া, কথা কয় না কেউ, এখন দেখি সিএনজি ভাড়া, আহারে, তো বাইরে হলে কি কথা কন যাব? কয় প্যান্ডেলের বাইরে। তো ছোট মানুষ কয় হুজুর থাক কিছু কইেন না, ছোট মানুষ আগুন লাগাই দিছে। তো ছোট মানুষ আগুন লাগাই দিলে কি কম ফুটবো? আগুন তো আগুনে। তো এটা প্যান্ডেলের ভিতরে আওয়াজ করলেও ক্ষতি, বাইরে আওয়াজ করলেও ক্ষতি। এই যে কলিজার টুকরা যুবক, এই যুবক, ও মাথায় ফিরে না কেড়ে তুমি চাইবে নাই ভাই, চাইতো না, তে চাইলে যদি বইয়া লাউন লাগে, তা মনে করতেছে পারছেনি আমারে রাখতো, জিতছে, তুমি জিতছ, হ্যাঁ তুমি জিতছ বেড়ায়, হ্যাঁ যাও এবার যাও, জিতছে বেড়ায়। তা বাইক গিয়া কইব রাখতে পারছি না আমারে, আই বসছি না সুইটা উঠা। তুমি জিতছ, তুমি যে কি ঠকাটা ঠকছ সেই দিন এটা বুঝবা যেদিন আমরা সকলে সকলে দেয়া হইব। তুমি যে কি ঠকাটা ঠকছ। প্রস্রাবের ব্যাগ হইলেই প্রস্রাব করা লাগে না আব্বা, একটু সময় নিয়ে বসেন। এই কি করতেছ? প্রস্রাবের চাপ হইলেই 1-1.5 ঘন্টা রাখা যায়, ছেলে মানুষ তোমরা, এত তাড়াহুড়ার কি আমি কি সারা রাত বইয়ে থাক? ধৈর্য ধরে বসো, বসবানি বসবো, বসবো, আগে রাখছে আর কি রাস্তাটা শেষ হইলে যেন তো গোড়ান দিয়ে বাইক ফিরে দেখি তো পারে। তো যেই কথাটা বলতেছিলাম একটু শুনেন, একটু খেয়াল করে শুনেন। আপনি সারা জীবনের নফল আপনি যদি একখানও করেন, সারা জীবনের তাসবি তাহালিল আপনি যদি ওজিফা কালাম একখানও করেন, আর যদি আপনার কাছে যাবার টেহা পা, ওই যে সুহেলের কথা কইতাম, সুহেলে আজকে আমার লোকে দেখা হয়েছে, ওকে হুজুর আমার তো সবসময় ফকটো টেহা থাকে, আর যদি খেয়াল করতাম পারছি না, মানি ব্যাগ আনতাম মনে নাই, আমি তো হুজুর ফুনমতি যাম, সিএনজি ভাড়াটাও আনতাম মনে নাই, আপনার কাছে 500 টাকা হইব নি, আমি বিকাশে আবার আপনারা পাঠাই দেন। আমি যাচ্ছি নেন না, 500 টাকা তো দিছি, এরও মনে নাই আমারও আর মনে নাই। সুহেলের শৈল বালা না, ডাক্তার আইছে, একেবারে আইসিইউতে নেওয়ার অবস্থা মনে করেন, একেবারে জানডা আইয়ে যা আটকা মনে পড়ছে, আরে আমি না কুমিল্লার নাগেশের হুজুরের লগে দেখা হয়েছিল, পরে 500 টাকা যে হাওলাত নিছিলাম, টেহারা তো আমি আর দিতাম মনে হয়, হুজুরেও খুঁজছে না, আমিও দিলাম না। এখন আটকা মনে পড়ছে পরে সুহেলের বউয়ের কইছে হুজুরের নাম্বারটা হুজুর লাগাওছেন, তো লাগাইছে। পরে সুহেলে কান্দতেছে, হুজুর আপনি আমার খবর পাইছেন না, আমার তো নমুনা খারাপ, তা আমি একটা ফোন দিছি দোয়া করেন, আর আপনি যে 500 টাকা শাসন গাছা নিছিলাম, টেহারা তো দিছিলাম না, এই টেহারা হুজুর আমি আপনারে দেওয়ানের লেগে ফোন দিছি, কই ফাটাইতাম আপনারে, বিকাশ নাম্বার আগেরটা ঠিক আছে নি নাকি অন্য নাম্বার আছে? তা আমারও কান্দাইয়া পড়ছে, সুহেলও কানতে আছে। আমি কইতেছি সুহেল আপনি একটা কথা কইলেন 500 টাকা, আমি এটা মনে লইয়ে বইয়ে রইছি, সরছে আপনি দেওয়ান লাগতো না, মাফ, সাথে সাথে মাফ। আমি যদি এটা মাফ না করি, সুহেলে জীবনও অকরে হজ গিয়া হাজরে আসওয়াদ ফাতরটারে দইরা অকেরে কাবাঘরের ভিতরে গিয়া সাজদা দিয়া আল্লাহর কাছে মাফ চায়, আমি যদি 500 টাকা মাফ না করি, সুহেল এটা থেকে মাফ পাবে না, ঠিক কিনা কন? মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার কাছে 6টা জিনিস তুমি নবীর কাছে জামানত রাখবা, নবীজি জান্নাত তোমার কাছে আমানত রাখবে। এক নম্বরে হইল নামাজ।
এক নম্বরে কি? জোরে কইতেন না? সালাত। কোরআনের ভাষায় যেটাকে সালাত বলে, আমাদের দেশে প্রচলিত হলো নামাজ। সালাত। কোরআনে নামাজ নাই, কোরআনে সালাত আছে, কিন্তু প্রচলিত আপনাদের সাথে অনেক শব্দ এরকম ব্যবহার হয়। মারহাবা কন, নামাজ। এক নম্বরে কি? নামাজ। এক নম্বরে কি? জোরে কন, এক নম্বরে কি? এক নম্বরে নামাজ। আপনি আমানত রাখবেন আল্লাহর হাতে, নবীজির কাছে। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি ছাড়বেন না। গতকালকে আমার মাহফিল ছিল সদর দক্ষিণ বুষ্টি বাজারের পশ্চিমে, কি জানি জায়গাটার নাম, এই বুষ্টি বাজার থেকে সামান্য একটু পশ্চিমে গিয়া ওইখানে আমার মাহফিল ছিল। তো ভিটরা না কি জানি গ্রামটার নাম, হ্যাঁ ভাটোরা, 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 ওরা তো গেছিল তো দেখছে, ভাটোরা, ভাটোরা মাহফিলে গেছি। 6টা ছেলেকে আমি নিজের হাতে সাইকেল দিলাম, তারা ব্যবস্থা করছে, আমি দিছি। জিগেলাম কিও সাইকেল কিনে, কয় এই যে ছুটে ছুটে ফলাডি এটা নি 40 দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে ফার্স্ট হইছে। বুড়া বুড়া বাড়িয়াতে ফেল করছে, বুড়া বুড়া বেড়াইতে ফেল করছে। আর এই ছোটো ছোটো ফলা অকরে সত্য, আমি যেই ফলাটারে দিলাম সাইকেল, আমার চোখে পানি আইয়া পড়ছে তারে দেখিয়া। তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি, হ্যাঁ এই তার সমান একটা ফলা, চাও ঘুরো ঘুরো, এই তার সমান একটা ছেলে, বস, এই তার সমান একটা ছেলে 40 দিন একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া তে সাইকেল জিতছে, সাইকেল জিতছে তে 40 দিন একাধারে দূরে একটা ফলায় এই এই বাটরা সে এই নামাজ পড়ে এরকম 6টা ফলা, তার একটু বড় হইব সুইটার। আবার আপনি কন তার উপরে নামাজ এখনো ফরজ হয়েছে কিনা সন্দেহ আছে, অথচ তে আপনার 40 দিন তার মতো ফলায় নামাজ পড়ে লাইছে। আর আমরা চামড়া টান টান চামড়া ঢিল হইছে, আমরা কালা চুললি সাদা হইছে, হ্যাঁ আমরা দাঁতরি আগে আড্ডি বেড়ে তুষ করে খাইয়া লাইছে, আর অহন গুস্তরা বেড়ে সাবান দিয়া খাইতে পারে না, নোয়াইতে পারে না, স্বেচ্ছা দিলে এবার লাড়া দিয়া ভিতরে হালাই দেয়।
নোয়াইতে পারে না, ভিতরে হালাই দেয় না,
কি করবে, এটা লাগে না তো কোনোখানে। এবার একটা লাড়া দিয়া ভিতরে দিয়া দিলে এটা ঢুক গিল্লা যা মজা লাগলে কি আর একটা খাওয়া না।
মজা লাগলে না লাগলে না।
ভাই ও ভাই, চিন্তা করে দেখছেন নি, এর দুরা ফলায় সাইকেল ফাইয়া লাইছে তো। আর আমরা যারা বয়স হয়ে গেলাম, আহ কত কথা।